আবারও চলে আসলো এই যে পাওয়ার ব্যাটারি চালিত এবং হ্যান্ড চালিত স্প্রেয়ার মেশিন। এই মেশিনটি ব্যাটারিতে মোটরের মাধ্যমে চালাতে পারবেন এবং ম্যানুয়ালি হাতের মাধ্যমেও চালাতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে অত্যাধুনিক সব স্প্রেয়ার, যেটি দিয়ে আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটির বেল্ট এবং এটির অ্যাডাপ্টার, এটির সাথে এলইডি লাইট এবং স্প্রেয়ারের পাইপগুলো যেগুলো আছে সবগুলোই অত্যন্ত উন্নত মানের। আপনারা যদি এই মেশিনটি ফ্রি হোম ডেলিভারি পেতে চান তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে এটি আপনার হাতে পৌঁছে দিব। এছাড়াও আপনারা যদি আমাদের অফিসে এসে এটি সংগ্রহ করতে চান তাহলে বিক্রমপুর প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন, ঢাকা থেকে সরাসরি এসেও এটি নিতে পারবেন। এটি অত্যন্ত সুন্দর এবং টেকসই একটি মেশিন। এটির সাথে যে স্প্রে নজেলের হ্যান্ডেল রয়েছে বা পাইপ রয়েছে সেটি দুইটা পার্টে থাকে, আপনি শর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং লং ব্যবহার করতে পারবেন। এটি কিউসি পাস, যেটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। সম্পূর্ণ আমদানিকৃত এই প্রোডাক্টটি আপনি পাচ্ছেন আগের চেয়ে আরও ভালো এবং আরও উন্নত প্রযুক্তি সম্বলিত। এটির এই যে এই অংশটা, এখান দিয়ে আপনি স্প্রে ব্যবহার করতে পারবেন, যেটি হলো ব্যাটারি চালিত অর্থাৎ পাম্প চালিত। আবার যদি ম্যানুয়াল ইউজ করতে চান তাহলে এটির উপরের অংশে ব্যবহার করতে পারবেন। এটির ব্যাকপ্যাকটাও অনেক সুন্দর, যেটি পিঠে আরামের সাথে দীর্ঘ সময় ব্যবহার করার সুযোগ রয়েছে। এই মেশিনটির ক্যাপাসিটি হলো ষোলো লিটার। ষোলো লিটার পানি নিয়ে সহজেই বহন করা যায়, তাই আমরা এটি ষোলো লিটার রেখে তারপরে এটি আনা হয়েছে। এটির ম্যানুয়ালটি তো আপনারা দেখলেন। এবার এটিকে দেখাচ্ছি যে কি কি পার্ট এটাতে সংযুক্ত আছে এবং কতটা ভালো। এটির যে ম্যানুয়াল যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো অনেক সুন্দর এবং টেকসই, দীর্ঘস্থায়ী। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি এটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে আপনি ভিডিওটি শেয়ার করে একটা কমেন্ট করবেন যদি দাম জানতে চান। আমরা দাম ভিডিওতে বলতে পারতাম, দাম যেহেতু ওঠানামা করে তাই আপনি যখনই ভিডিওটা দেখেন তখনই দামটা আমাদেরকে জেনে নেবেন। আমরা বাজার মূল্য যে অনুযায়ী এই দামটা আপনাদেরকে জানাবো। এটা হলো অন অফ সুইচ, আর এই পার্টটা হলো এখান দিয়ে আপনি চার্জ দিতে পারবেন এবং যেখান দিয়ে চার্জ দিতে পারবেন সেখান দিয়ে আপনি এলইডি লাইট ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন এখানে এলইডি লাইটটা জ্বালানো হয়েছে। এই যে দেখুন এলইডি লাইটটা জ্বলে গেল। এলইডি লাইট দেওয়ার উদ্দেশ্য হলো যদি আপনার ইলেকট্রিসিটি না থাকে এটি দিয়ে বাসা বাড়িতে আলোকিত করতে পারবেন এবং মাঝে মাঝে এটির কারেন্ট শেষ করার জন্য বা চার্জ শেষ করার জন্য এলইডি লাইট জ্বালাবেন, কারণ ব্যাটারি বারবার চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে, ব্যাটারি বসিয়ে রাখলে ব্যাটারি কখনো ভালো থাকে না। আশা করতেছি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমাদেরকে অর্ডার দেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল।